যে ব্যক্তি রোজ 1000 বার ইয়া আল্লাহ পাঠ করবে, ইনশাআল্লাহ তার মন থেকে যাবতীয় সন্দেহ ও দ্বিধা দূরীভূত হয়ে যাবে এবং সে ইয়াকিন ও দৃঢ়তা অর্জন করতে পারবে। কোন দুরারোগ্য রোগী যদি অত্যাধিক পরিমাণে ইয়া আল্লাহ নিয়মিত পড়তে থাকে এবং পরে আরোগ্যের জন্য দোয়া করে, তাহলে সে আরোগ্য লাভ করবে। আর রাহমানু নামের ফজিলত। প্রত্যহ প্রতি নামায়ের পরে একবার এই নাম পাঠ করলে মন থেকে যাবতীয় কাঠিন্য ও অলসতা দূর হয়ে যাবে। আর রাহিমু নামের ফজিলত। কেউ এ নাম প্রত্যহ নামায়ন্তে 100 বার পাঠ করলে দুনিয়ার সমস্ত আপদ বিপদ থেকে নিরাপদে থাকা যায় এবং সমস্ত মাখলুকাত তার প্রতি দয়ালু হয়ে যায়। মালিকু নামের ফজিলত। যে ব্যক্তি প্রত্যহ ফজর বাদ ইয়া মালিকু অধিক পরিমাণে পাঠ করবে, আল্লাহ পাক তাকে ধনী করে দেবেন। যে ব্যক্তি প্রত্যহ ফজর বাদ ইয়া মালিকু অধিক পরিমাণে পাঠ করবে, আল্লাহ পাক তাকে ধনী করে দেবেন। আল কুদ্দুস নামের ফজিলত। যে ব্যক্তি প্রত্যহ জাওয়ালের দুপুরে সূর্য ঢলে যাওয়ার পরে এ পবিত্র নাম বেশি করে পাঠ করবে, ইনশাআল্লাহ তার অন্তর সমস্ত রুহানি ব্যাধি থেকে মুক্ত হয়ে যাবে। আসসালামু নামের ফজিলত। যে ব্যক্তি অধিক পরিমাণে এ নাম পড়বে, সে সকল প্রকার বিপদ থেকে মুক্ত থাকবে। 115 বার এ নাম পাঠ করে পীড়িত ব্যক্তির গায়ে ফুঁ দিলে আল্লাহ পাক তাকে শেফা দান করবেন। আল মুমিনু নামের ফজিলত। আল্লাহর 99 নামের মধ্যে যে ব্যক্তি কোন ভয়ের সময়ে 630 বার এ নাম পাঠ করবে, আল্লাহ তাকে সমস্ত ভয় ও ক্ষতি থেকে রক্ষা করবেন। যে ব্যক্তি এ নাম পড়বে কিংবা লিখে সাথে রাখবে, আল্লাহ পাক তাকে জাহেরি বাতেনি নিরাপত্তা দান করবেন। আল মুহাইমিনু নামের ফজিলত। যে ব্যক্তি গোসল করে দুরাকাত নামাজ পড়ে আন্তরিক নিষ্ঠার সাথে 100 বার এ নাম পাঠ করবে, আল্লাহ তা জাহের বাতেন পবিত্র করে দেবেন। আর যে ব্যক্তি 115 বার পাঠ করবে, সে লুকানো জিনিসের কথা জানতে পারবে। আলাজিজু নামের ফজিলত। আল্লাহর 99 নামের মধ্যে যে ব্যক্তি 40 দিন 40 বার এ নাম পড়বে, আল্লাহ পাক তাকে শক্তিমান ও অন্যের অমুখাপেক্ষী করে দিবেন। আর যে ব্যক্তি ফজরবাদ 41 বার পাঠ করবে, তার কারুর উপর নির্ভর করতে হবে না এবং অপমানের পর সম্মান লাভ করবে। আল-জাব্বারু নামের ফজিলত। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 226 বার এ নাম পড়বে, সে জালেমদের অত্যাচার ও পাশবিক নিষ্ঠুরতা থেকে নিরাপদে থাকবে। আর যে ব্যক্তি এ নাম রূপার আংটির উপর নকশা করিয়ে হাতে পড়বে, মানুষ তাকে শ্রদ্ধা করে চলবে এবং তার প্রতি প্রভূত সম্মান প্রদর্শন করবে। আল-মুতাকাব্বিরু নামের ফজিলত। আল্লাহর 99 নামের মধ্যে যে ব্যক্তি এ নাম বেশি পরিমাণে পড়বে, আল্লাহ তাকে লোকচক্ষে বড় ও সম্মানী করে রাখবেন। আর যদি প্রতি কাজের প্রথমে এ নাম অধিক মাত্রায় পড়তে থাকে, ইনশাআল্লাহ সে কাজে সফলতা লাভ করবে। ইয়া খালিকু নামের ফজিলত: যে ব্যক্তি একটানা 7-7 দিন পর্যন্ত 100 বার করে এ নাম পড়বে, ইনশাআল্লাহ সে সকল বিপদ থেকে মুক্ত থাকবে। যে ব্যক্তি সর্বদা এ নাম পড়বে, আল্লাহ তার জন্য এমন একজন ফেরেশতা পয়দা করে দেন যে তার পক্ষ থেকে ইবাদত করতে থাকে এবং তার চেহারা উজ্জ্বল থাকে।